হাঁটতে পারেন না। একাত্তর সালে যে কি দুর্ধর্ষ যোদ্ধা ছিলেন তারা, রণাঙ্গনে এদেরকে যারা দেখেছেন তারাই জানেন। এই জাতির এই বীর সন্তানদেরকে, জাতির এই বীর সন্তানদেরকে এখানে এই একই অনুষ্ঠানে দেখতে পেয়ে আমি নিজেকে অত্যন্ত ধন্য মনে করছি। এখনো বেঁচে আছেন এবং একবার দেশ স্বাধীন করেছেন শুধু নয়, দ্বিতীয়বার এই দেশটিকে আপনারা আবার স্বাধীন করেছেন আগস্ট বিপ্লবের মাধ্যমে। আমি আন্তরিক ধন্যবাদ জানাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রতিটি সদস্যকে। এরা আমাদেরকে মুক্তি করিয়ে মুক্তি আমাদেরকে মনে করিয়ে দেয় উনিশশো একাত্তরের সেই লড়াকু ছাত্রদের কথা। অনেক সভা করেছি মুক্তিযোদ্ধাদের সভায়, এই অডিটোরিয়ামে বহু সভা করেছি। মাঝে মাঝে হতাশ হয়ে দু চারটি কথা বলেছি, কোথায় গেল সেই একাত্তরের ছাত্ররা? আমি আটশত সৈনিকের কমান্ডার ছিলাম, ইস্ট বেঙ্গল রেজিমেন্টের প্রথম battalion, first East Bengal. Jessore cantonment থেকে বিদ্রোহ করেছিলাম দুইশত সৈনিক নিয়ে। তারপর যশোর কুষ্টিয়া অঞ্চল থেকে ছয় শত ছাত্রকে রিক্রুট করে আমার ব্যাটালিয়নের সৈনিক, আর তাদের জায়গায় দখল করে বসেছে ভুয়া মুক্তিযোদ্ধার দল। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সংখ্যা ছিল আশি হাজার, এখন কিভাবে আড়াই লাখ হলো? এটার কৃতিত্ব আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে দিতে হবে। ষোলো জন সচিব, সরকারের সচিব, তারা এই সরকারের আমলেই প্রমাণিত হয়েছে এরা ভুয়া মুক্তিযোদ্ধা। কি লোভনীয় একটি পদ, মুক্তিযোদ্ধা হতেই হবে তাদের। আর এখন তো দেখি সবাই বীর মুক্তিযোদ্ধা, যারা সার্কাসের এমনিতে ছিল, থিয়েটার রোডে ছিল, তারাও বীর মুক্তিযোদ্ধা। তাহলে আপনারা কোথায়, আমরা কোথায়? কোথায় গেল সে একাশি হাজার? এখন তো আড়াই লাখ ভুয়া মুক্তিযোদ্ধা এখানে এসেছে। বিগত পতিত সরকারের একজন মন্ত্রী, যার বয়স যুদ্ধের সময় ছিল নয় বছর, সরকারের মন্ত্রী নয় বছর বয়স, সেও মুক্তিযুদ্ধের সার্টিফিকেট পেয়েছে, মন্ত্রী হয়েছে। কালকে টেলিভিশনে দেখলাম, মেঘনা পাহাড় থেকে এসেছি, গ্রাম অঞ্চলে দশ ঘন্টা গাড়ি চালিয়ে এসেছি। টেলিভিশনের দৃশ্য দেখে আমি অবাক হয়ে গেলাম, কোন বাংলাদেশ আমরা দেখছি। চানখার পুলে হাজার হাজার ছাত্র জমায়েত হয়েছে, সেখানে শখানেক পুলিশ, তার মধ্যে কয়েকজন শুটার, আর্মিতে আমরা যাদেরকে মার্কসম্যান বলি, যারা লক্ষ্যভেদ করতে সিদ্ধহস্ত, seven point two, seven point six two চাই, এদের কাছে সামরিক বাহিনী L M G, M G, seven point six two rifle কে দিয়েছে? এই হাসিনা সরকার দিয়েছে।
এসব অস্ত্র তো তাদের হাতে থাকার কথা না, কিন্তু এই অস্ত্রটা আমরা কিনেছি জনগণের টাকায়। হেলিকপ্টারে উড়ে বত্রিশটি শিশুকে হত্যা করেছে হেলিকপ্টার থেকে গুলি করে, আমাদের টাকায় কিনা হেলিকপ্টার। মিয়ানমার যখন উখিয়া সীমান্তে এসে বাংলাদেশের অভ্যন্তরে গুলি করে একজন নাগরিককে হত্যা করলো, কোনো প্রতিবাদ দেখলাম না তো বিমান বাহিনীর, কোনো হেলিকপ্টার তো উঠতে দেখলাম না ভিতরে গিয়ে। আর এখানে অন্যান্য জায়গায় একটার বদলে দশটা গুলি করে আসতো, তাদের কোথাও দেখি না। সামরিক বাহিনী সম্বন্ধে হতাশ হয়ে গিয়েছিলাম। উনিশশো একাত্তর সালের মার্চ মাসে মেজর জিয়াউর রহমানের মেজর জিয়াউর রহমান চট্টগ্রাম থেকে যে সশস্ত্র মুক্তিযুদ্ধের ডাক দিয়েছিলেন, সেই সংগ্রামে তার ডাকে সাড়া দিয়ে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের পাঁচটি ব্যাটালিয়ন, ফার্স্ট বেঙ্গল যশোরে, সেকেন্ড বেঙ্গল জয়দেবপুরে, থার্ড বেঙ্গল সৈয়দপুরে, ফোর্থ বেঙ্গল কুমিল্লায়, অষ্টম ইস্ট বেঙ্গল চট্টগ্রামে বিদ্রোহ করে এবং আমি যশোর ক্যান্টনমেন্টে একাই বিদ্রোহী অফিসার ছিলাম। আমার সঙ্গী সেকেন্ড লেফটেন্যান্ট আনোয়ার তরুণ কর্ম করি। উনিশশো একাত্তর সালে মার্চ মাসে আমরা এই পাঁচজনকে পাঁচটি ক্যান্টনমেন্টের বিদ্রোহী সৈনিকেরা বাংলাদেশ সেনাবাহিনী প্রতিষ্ঠা করেছিলাম। এই সেনাবাহিনী সকল সংগ্রামী জনগণের সাথে ছিল। এইবার অবাক হয়ে খালি দেখছি তারা কি করছে। আমি সহ আরো চব্বিশ জন, পঁচিশ জন তরুণ কর্মকর্তা, আমরা ক্যাপ্টেন ছিলাম মেজর জিয়াউর রহমান, মেজর শফিউল্লাহ, মেজর খালেদ মোশাররফ।